আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এবং ছাত্র জনতার অভ্যুত্থানে ও বিগত সতেরো বছরের স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহতদের স্মরণে দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এগারোই সেপ্টেম্বর বুধবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত এবং বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহত হয়েছেন যারা, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির উদ্যোগে আগামী চোদ্দই সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণ সভা অনুষ্ঠিত হবে। বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এই সভা অনুষ্ঠিত হবে। পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, এই সমাবেশের স্থান এখনও নির্ধারিত হয়নি, তবে নয়াপল্টন কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে এই দুটি স্থানের যে কোনো একটিতে এই সমাবেশের আয়োজন করা হবে। এছাড়া গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর বিভাগীয় পর্যায়ে গণতন্ত্রের র্যালি অনুষ্ঠিত হবে বলে জানান ডক্টর জাহিদ। এর আগে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকেরা উপস্থিত ছিলেন। Bureau report, Nobin News.